বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ শিক্ষিত নেতৃত্ব ও স্বচ্ছতার প্রতীক। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্বতন্ত্র ধারার দল হিসেবে বিবেচিত। দলটির অনুসারী এবং পর্যবেক্ষকদের একটি বড় অংশ মনে করে যে অন্যান্য মূলধারার দল থেকে জামায়াতে ইসলামী তার নেতৃত্বের মান, আদর্শিক ভিত্তি, নৈতিকতা ও আর্থিক স্বচ্ছতার কারণে বেশ আলাদা। দেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে যখন নানা অভিযোগ ও দুর্নীতির ছায়া, তখন জামায়াতের এই স্বকীয়তা অনেককেই আশান্বিত করে। সর্বোচ্চ শিক্ষিত নেতৃত্ব ও কর্মী বাহিনী। পর্যবেক্ষক মহলের মতে, জামায়াতে ইসলামের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এর কর্মী ও নেতাকর্মীদের মধ্যে শিক্ষার উচ্চ হার। দলটির সর্বোচ্চ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত বহু উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব, জ্ঞানী গুণী এবং পেশাজীবীর সমাবেশ লক্ষণীয়। শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক ড কামরুল আহসান বলেন, জামায়াতের কাঠামো পর্যালোচনা করলে দেখা যায়, তাদের নেতৃত্বের একটি বড় অংশই দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ডিগ্রিধারী। এই শিক্ষিত নেতৃত্ব দলের নীতি নির্ধারণী প্রক্রিয়াকে আরও যুক্তিনির্ভর ও আদর্শিক ভিত্তিক করে তোলে। জামায়াতের নেতাকর্মীরা বিনয়ী ও সুশৃঙ্খল হিসেবেও পরিচিত। তারা সাধারণত সংগঠনের প্রতি অনুগত এবং আদর্শকে প্রাধান্য দেন, যা দলীয় শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান একটি নজিরবিহীন দৃষ্টান্ত। দলের অনুসারীদের মতে, জামায়াতে ইসলামের সবচেয়ে শক্তিশালী দিকটি হল দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব বা ঘুষ বাণিজ্যের মতো বিষয়গুলি থেকে দলটির সম্পূর্ণ মুক্ত থাকা। রাজনৈতিক বিশ্লেষণে প্রায়ই উঠে আসে যে জামায়াত যখন জোট সরকারের অংশ হিসেবে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, তখন সেই সময়কালকে অনেকেই স্বচ্ছতার স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত করেন। স্বচ্ছতার রেকর্ড। দলটির নেতারা যখন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তখন তাদের বিরুদ্ধে বিন্দুমাত্র দুর্নীতির অভিযোগ ওঠেনি বা তা প্রমাণ করা যায়নি। এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল নজির। নৈতিকতা ও নৈতিক আদর্শ। দলটির নামের মধ্যেই যেমন রয়েছে, তেমনি জামায়াতে ইসলামী তার সকল কর্মকাণ্ডে ধর্মীয় নীতিনৈতিকতাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। কর্মীদের বিশ্বাস, ইসলামের পূর্ণাঙ্গ জীবনবিধান অনুসরণ করার কারণেই তারা উচ্চ নৈতিক মান বজায় রাখতে সক্ষম হন। ভবিষ্যৎ রাজনীতির আদর্শ। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যখন অনেক দলই অভ্যন্তরীণ কোন্দল, অর্থের অপব্যবহার ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে জর্জরিত, তখন জামায়াতের এই আদর্শিক দৃঢ়তা ও নৈতিক স্বচ্ছতা অনেকের কাছেই একটি আদর্শ মডেল হিসেবে বিবেচিত।
অনেকে মনে করেন, দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে জামায়াতের মতো সুশিক্ষিত, আদর্শনিষ্ঠ এবং দুর্নীতিমুক্ত নেতৃত্ব কাঠামোর প্রয়োজনীয়তা রয়েছে। দলটির অনুসারীরা মনে করেন, এই আদর্শিক ও নৈতিক অবস্থানই বাংলাদেশ জামায়াতে ইসলামীকে দেশের অন্যতম সম্ভাবনাময় ও পরিষ্কার রাজনৈতিক শক্তিতে পরিণত করেছে। পরবর্তী পদক্ষেপ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই স্বচ্ছতার আদর্শকে কিভাবে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চায়।